নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। I'm Rudrik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটি ব্লগে। আমি পল্লবী, রুদ্রিকের মা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই লেগে পড়েছি বাড়ির কাজকর্ম। আর এখানে ঘরটা আগে একটু পরিষ্কার করে নিচ্ছি ঝাড় দিয়ে, আর এরপরে ঘরটা মুছে নেব। আর রুদ্রিকে ওর বাবা ওইদিকে তুলে দিয়েছে ঘুম থেকে, কারণ ওই বেশ কয়েকদিন হলো তো জানিনি রুদ্রিকের ওই 10টা 10:30 না বাজলে ওর ঘুম ভাঙছিল না। তো সেই জন্য ওর খাওয়া নিয়ে ভারী অসুবিধা হয়ে যাচ্ছিলো। মানে ধরুন ওই সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যদি খেয়ে নেয় তাহলে দুপুরবেলা আবার খেতে চাইছিল না। আবার কখনো কখনো এমন হচ্ছিলো যে ওই অত বেলা করে ঘুম ভাঙছিল, তো সেই জন্য খাওয়ার এনার্জিটা থাকছিল না সকালে। তো সেই জন্য ভাবলাম এবার থেকে যখন আমরা ঘুম থেকে উঠবো তখনই ওকে ঘুম থেকে তুলে দেবো, কারণ ওই যে যতক্ষণ আমি কাজকর্মগুলো করবো আরও একটু খেলা করবে, তাহলে কিছুটা হলেও ওর খাওয়ার এনার্জিটা একটু বাড়বে। তো সেই জন্য বেশ কয়েকদিন হলো আমি ওকে এবার থেকে তাড়াতাড়ি তুলে দিচ্ছি, তাতে দেখছি যে ওর খাওয়ার এনার্জিটুকুও থাকছে। অবশ্য প্রতিদিন সেটা হয় না, কারণ ও তো ছোটো, এটা কখনো কখনো রুটিনের একটু গোলমাল হওয়াটা স্বাভাবিক। কখনো কখনো গুড বয়ের মতন খেয়ে নেয়, আবার কখনো কখনো খাওয়া নিয়ে ভারী দুষ্টুমি করে। তো যাই হোক, আজকে সকালবেলা সকলের জন্যই করব রুটি আর আলু ভাজা। তো সেই জন্য এখানে রুটিটা করে নিচ্ছিলাম। আর আজকে যাবো রুদ্রিকের বাবা আর আমি একটু ডাক্তারের কাছে। ওই যে একদিন বললাম না যে রুদ্রিকের বাবাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, তো সেই ডাক্তারের সাথে তিনি ছিলেন মেডিসিনের ডাক্তার, আর তাকে আমার একটা সমস্যার ব্যাপারে জানাতে তিনি আমাকে একটা গাইনোকোলজিস্ট সাজেস্ট করেছিলেন। তো আজকে সেখানেই যাবো আর কি। আর সেই জন্য আজকে কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি গুছিয়ে নেব, কারণ ওনার অ্যাপয়েন্টমেন্ট আমাদের আছে সন্ধ্যে 7টায়। তো সেই জন্য একটু বেশ সুবিধাই হলো, কারণ তাহলে 7টা বলতে আমি রাত্রি রান্নাবান্নাটুকু তাড়াতাড়ি সেরে বেরোতে পারবো। কারণ রুদ্রিকের বাবাই যেহেতু আছে, তো সেই জন্য রুদ্রিককে নিয়ে যাব না, ওর বাবাইয়ের কাছেই থাকবে। ও হ্যাঁ, আমি তো বলতে ভুলেই গেলাম, কালকে রুদ্রিকের বাবাই অর্থাৎ রুদ্রিকের ঠাম্মি কালকে এসেছেন। তো মা বেশ কয়েকদিন এখানেই থাকবে, সেই জন্য আমার বেশ সুবিধাই হলো। কারণ সব জায়গায় হয় কি ওকে নিয়ে যাওয়াটা যায় না। এই ধরুন ডাক্তারের কাছে যাব, ওকে কি নিয়ে যাওয়াটা যায় বলুন? ও একটা, আর তার মধ্যে এখন এমন হয়েছে ও কোথাও গেলে এত পরিমাণে দুষ্টুমি করে। আগে অবশ্য এমনটা ছিল না, আগে কখনো ওই বাইরে গেলে ও বেশ চুপচাপই থাকতো, কিন্তু এখন কোথাও নিয়ে গেলে ও ভারী দুষ্টুমি করে। তো সেই জন্য একদিক থেকে সুবিধা হলো, ওকে বাড়িতে মায়ের কাছে রেখে যাবো, আর আমার ওখানে চট করে গিয়ে কাজটা মিটিয়ে চলে আসতে পারবো বাড়িতে। তো এদিকে গল্প করতে করতে আমার রুটি প্রায় কমপ্লিট হয়েই এসেছে। আর রুদ্রিক জানেন তো রুটিকে কী বলে? শক্তি। মানে রুদ্রিকের বাবার এক বন্ধুকে রুদ্রিক ভারী ভয় পায়, তো সেই দাদার কথা বলেই ওকে খাওয়ানো হয়। কখনো কখনো যখন বেশ দুষ্টুমি করে তখন সেই দাদার নাম করলে ও চুপ করে বসে থাকে। তো যাই হোক, একদিন ওকে রুটি খাওয়াচ্ছিলাম আর আমি ওকে বললাম, বাবা তাড়াতাড়ি এই শক্তিটা নিয়ে নাও, এটা কিন্তু শক্তি, এটা খেলে তোমার শক্তি হবে, তাহলে জয়ন্ত কাকাই তোমাকে আর ভয় দেখাতে পারবে না।
তো সেখান থেকে রুদ্রিক এই রুটির নতুন নাম দিয়েছে শক্তি। তো যাই হোক, এইদিকে আমার রুটি কমপ্লিট হয়ে এসেছে, এবার রুদ্রিককে খাইয়ে দেবো। তো যাই হোক, ওইদিকে আমি ওকে খাইয়ে দিয়ে এলাম। তারপর এখানে ভাতটা বসিয়ে দিলাম আর কয়েকটা পেঁপে আর আলু সিদ্ধ দিয়ে দিলাম। পরে অবশ্য আমি পেঁপেটাকে তুলে আলাদা প্রেশারে দিলাম, কারণ মা বললো পেঁপেটা ভাতের সাথে দিস না, তাহলে ভাতটা জল জল হয়ে যাবে। আর জানেন তো আমাদের বাড়ির সামনের এই উঠোনটায় এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে না, ক্যামেরাটাই হয়তো অতটা বোঝাতে পারছি না, কারণ কিছুটা হলেও কালারটা অতটা আসছে না। এর কালারটা কিন্তু একদম লাল ওই ছোটো ছোটো ফুলগুলো। আর এখানে যে কাঠঠোকরগুলো দেখছেন না, ওইগুলো সাদা আর হালকা দুধ, হালকা না সরি ডিপ দুধ হালদা কালার। তো যাই হোক, তারপর বিকেলবেলা রুদ্রিককে নিয়ে একটু বাড়ির সামনেটা একটু বেরোলাম, কারণ এরপরেই তো আমি আর ওর বাবা একটু বেরোবো। আমাদেরকে বেরোতে দেখলে ও কান্নাকাটি শুরু করবে, সেই জন্য কিছুটা হলেও ওর যাতে একটু মাইন্ডটা ফ্রেশ থাকে সেই জন্য বাড়ির সামনেটা একটু ঘুরিয়ে নিলাম। আর তার মধ্যে জানেন তো আজকে আমাদের এখানের ওয়েদারটা এতটাই বাজে, সারাদিন একটুও রোদ হয়নি। আর এই বিকেলবেলাটায় আকাশটা এমন হয়ে আছে, ভাবছিলাম এই না বৃষ্টি আসে। তো সেই জন্য একটু একটু ভয়ও লাগছিলো, যেহেতু এখানে এখনও পর্যন্ত চার্জার টার্জার কিছুই অ্যারেঞ্জ করা হয়নি, সেই জন্য ভাবছিলাম মাও এখানে তো কোথায় কী আছে না আছে সেই জন্য কিছুই জানে না, যদি কারেন্ট অফ হয়ে যায় আমাদের বেরোনোর পর তো কী হবে। তো যাই হোক, আমরা বেরিয়েও পড়েছি আর রুদ্রিককে বাড়িতে রেখে এসেছি। একটু চিন্তা হলেও ওর জন্য বাড়িতে কী করছে, কান্নাকাটি করছে কি না, আর একটু ভালোও লাগছে, কারণ বেশ অনেক দিন হলো, অনেক দিন বলতে বেশ কয়েক মাস হয়ে গেল রুদ্রিকের বাবার আমি এইভাবে কোথাও একা একা বেরোই না, কারণ যেখানেই যাই না কেন সঙ্গে করে ছানাকে নিয়ে যেতে হয়। আজকে বেশ কয়েকদিন পরে দুজনে একা একা বেরোতে পারলাম। তো যাই হোক, ওখানে আমরা পৌঁছেও গেছি। পৌঁছানোর পরে ডাক্তার দেখিয়ে ফেরার সময় একটু ছোট্ট করে মায়ের মুখটা আমার এত সুন্দর লাগলো, সেই জন্য ছোট্ট একটা ভিডিও করলাম, কারণ লোকজনের সামনে সত্যি কথা বলতে গেলে এখনও অতটাও অভ্যস্ত হইনি ভিডিও করতে, সেই জন্য সকলের সামনে ভিডিও করতে পারি না। তাহলে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখাবে নতুন একটা ব্লগে। আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, subscribe করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, টাটা।